শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের এই সন্ধ্যাবেলা চলে এলাম দীঘা থেকে কুড়ি কিলোমিটার দূরে নেগুয়াতে, নেগুয়া ঋষি বঙ্কিম মেলায়। যেই মেলাটি আজ পথ চলতে চলতে একত্রিশতম বর্ষে এসে পড়েছে। এই মেলাটির নাম ঋষি বঙ্কিম মেলা হওয়ার কারণটা কি আপনারা জানেন? চলুন জেনে নিই। সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় অবিভক্ত মেদিনীপুর জেলার মধ্যে কাঁথির দরিয়াপুর এলাকায় ছিলেন জেলাশাসক এবং তিনি জেলাশাসক থাকাকালীন লিখে ফেলেন তার এক অনন্য সৃষ্টি, প্রথম প্রেমের উপন্যাস কপালকুণ্ডলা। তাই তার স্মরণে নেগুয়া হাই স্কুল মাঠে প্রতি বছর এই ঋষি বঙ্কিম মেলা অনুষ্ঠিত হয়, যার এখন বয়স একত্রিশ বছর। কথা বলতে বলতে প্রবেশ করে গেলাম মেলার ভিতরে। সামনে রয়েছে একটা স্টেজ, যেখানে বর্তমানে একটা নাচের প্রোগ্রাম হচ্ছে। ভয়েস দেওয়ার একটাই কারণ, যেটা হচ্ছে কপিরাইট। তো সামনে দেখতে পাচ্ছ লস্যির দোকান রয়েছে। আমার গলাটা যেহেতু ঠান্ডা লেগে গেছে আমার যেহেতু, সেই জন্য লস্যিটাকে আমরা স্কিপ করলাম। তো মেলায় এলে বিভিন্ন ধরনের কিন্তু দোকান কিন্তু দেখতে মেলে। দেখতে পাচ্ছ সামনে রয়েছে একটা আহ কাঁচের বিভিন্ন রয়েছে গ্লাস দেখতে পাচ্ছ, রয়েছে বাচ্চাদের খেলনা এবং কিছু মেয়েদের সাজবার জিনিস, সব সবগুলোই কিন্তু রয়েছে। হরেক মাল কুড়ি টাকা তিরিশ টাকা এইসব বিভিন্ন দাম রয়েছে। আর সামনে দেখতে পাচ্ছ রয়েছে সেম জিনিস বাচ্চাদের খেলনা, এবং রয়েছে কিন্তু এখানে মেয়েদের কানের দুল, নেকলেস, মানে যেটা বলে ইমিটেশনের নেকলেস এগুলো। তো দেখতে পাচ্ছ টাঙানো রয়েছে হরেক মাল দশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকা। তো দাদা সামনে ভিডিও বানাচ্ছে আমাদের থ্রি সি এস দাদা। আর এখানে দেখো অজস্র বাচ্চাদের সব খেলনা কিন্তু রয়েছে, মেলায় যেমনটা থাকে আর কি। সামনেই দেখতে পাচ্ছ রয়েছে একটা বাসনের দোকান। তো এখানে বিভিন্ন ঠাকুরের প্রদীপ, বাসন, ঘটি, আহ, বলো ঠাকুরের বিভিন্ন বালা, এগুলো সব রয়েছে। আর এদিকটা তোমরা দেখতে পাচ্ছ রয়েছে কিছু ঘরের আসবাবপত্র যেগুলো।
তো এখন চলে এলাম একটা সানগ্লাস দোকানের সামনে। তো এখানে সানগ্লাসগুলোকে দেখছিলাম কোনটা ভালো লাগে, তো সবগুলো একটু দেখে থেকে মনে হলো না এগুলো না কিনলে এখন আর, কারণ আমার রয়েছে। তা একটু দেখা সাক্ষাৎ করে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, দেখো তোমাদের কোন সানগ্লাসটা এখানে পছন্দ। তো নিজেরা টাকা দিয়ে কিনবে, আমি কোনো টাকা ফাকা দিতে পারবো না, কারণ আমার ইউটিউবে এখন মনিটাইজেশনই হয়নি। তো তোমরা কি করছো, সেই জন্য তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। সামনে দেখতে পাচ্ছ রয়েছে কিছু ব্যাগের দোকান, আহ তো এখানে বিভিন্ন ব্যাগও রয়েছে, সমস্ত কিন্তু হরেক মাল। এবারে চলে এলাম মেলার অন্য একটা প্রান্তে, যেখানে রয়েছে বিভিন্ন খাবারের কিন্তু স্টল। দেখতেই পাচ্ছ সামনে রয়েছে কিন্তু ফুচকার স্টল। তো সামনে রয়েছে ফার্স্ট চটপটি স্টল, তারপরে রয়েছে ফুচকা স্টল। তো এগুলো আমরা ভাবছিলাম খাবো কি খাবো না, কিন্তু ব্যাপারটা হয়েছিল কি আমাদের কাছে অনলাইন ছিল, কিন্তু এখানে অনলাইন কোথাও হবে না। তো ক্যাশটা না থাকার কারণে কি আর বলবো, ক্যাশলেস ইন্ডিয়া হয়ে যেতে আমাদের পকেট থেকে ক্যাশটা সব চলে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ একটা দাদা কিন্তু রোল বানাচ্ছে, আমরা সেই রোল বানানোর প্রসেসটাও কিন্তু কভার করলাম। তো কিরকম রোলটা বানাতে হয়, পারলে তোমরাও ঘরে এরকম বানিয়ে নিবে। তো যাই হোক, মজা করতে করতে চলে এলাম আহ আজকের এই মেলা। তো তো দেখতে পাচ্ছ এখানে রয়েছে আবার শিলিগুড়ি মোমো। তো শিলিগুড়ি থেকে মোমো মনে হয় আসে, যাই হোক দাদাই জানে শিলিগুড়ি থেকে মোমো আসে কি আসে না। এখানে রয়েছে আবার পাপড়ি চাটের দোকান। আর তোমরা দেখতে পাচ্ছ এই জিনিসটাকে কি বলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আমি মেলা যাই মূলত এই মানে মেলা তো যাই ঘুরতে, আর এই জিনিসগুলো দেখতে পেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, খেতে অতটা বেশি ভালো লাগে না। এই জিনিস জিনিসটা যে তৈরি হচ্ছে, এই তৈরি হওয়ার প্রসেসটা কিন্তু দেখতে বেশ লাগে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এটাকে কি বলে। মেলায় খাওয়ার দোকান ঘুরতে ঘুরতে চলে এলাম এই দোকানটির সামনে, যেখানে তৈরি হচ্ছে স্প্রিং পটেটো। এখানে দেখতে পাচ্ছ আলুকে আহ, কি সুন্দরভাবে কেটে সাইজ করে কেটেছে এবং তার উপর পুর দিয়ে গরম তেলে পুরো ছেড়ে দিল, এবং দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। তো বেশ ভালোই লাগছিল এই যে স্প্রিং পটেটো দেখতে পাচ্ছ। দাদাকে তোমরা চেনাবে কখনো যদি খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে রয়েছে এবার একটু বাচ্চাদের খেলনা, সব সুইমিং পুল রয়েছে এখানটায়। আহ পাশেই রয়েছে দেখতে পাচ্ছ ওই আহ, গাড়িগুলোতে চড়ে ঘুরে যেগুলো।
হ্যাঁ, ওটা হচ্ছে ছোটদের বাচ্চাদের নাগরদোলা যেটাকে বলে আর কি। তো এখানে রয়েছে বোর্ড রয়েছে বাচ্চাদের। তো সামনে দেখতে পাচ্ছি এই জাম্পিংটা। তো আমি দাদাকে গিয়ে জিজ্ঞাসা করছিলাম, দাদা আমরা কি এগুলোতে চড়তে পারি? দাদা মুখের উপর পুরো না বলে দিল। তো ছোটবেলায় এগুলাতে আমাদের সময় এগুলো ছিলও না, আমরা চড়তাম না। এখন বড় হয়ে ভাবি আমরাও যদি একটু চড়তে পারতাম এগুলোতে বেশ ভালোই হতো। তো এবছর এই নেগুয়া মেলার যে বিশেষ চমক সেটা হচ্ছে কিন্তু মরণ কুয়া দেখতে পাচ্ছ, এই যে ডান দিকে দেখতে পাচ্ছ মরণ কুয়া। তো মেলাতে গেলে এইগুলোতে চড়তে বেশ ইচ্ছা করে, কিন্তু এটা হচ্ছে বাচ্চাদের জন্য। মাঝে মাঝে ইচ্ছা হয় নিজেরাও বাচ্চা হয়ে এগুলোতে একবার চড়ে নিজেদের শখ পূরণ করে নিই। পাশে দেখতে পাচ্ছ রয়েছে কিন্তু ব্রেক ড্যান্স। তো ব্রেক ড্যান্স আর চড়িনি, কারণ কি অত বেশি সময়ও ছিল না। তো এটাই ছিল আজকের পুরো বঙ্কিম মেলা ঘোরা। তো অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে যেন লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।